Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Taskia Bin Ikrah. আজকে আপনাদের করে দেখাচ্ছি homemade chicken Thai soup recipe. এটা হোমমেড হলেও কিন্তু রেস্টুরেন্টের মতোই স্বাদ হয়েছে। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমে আমাদের লাগবে ডিমের কুসুম। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা ডিম দিতে পারেন, আমি সাদা অংশ দিব না, কারণ সাদা অংশ দিলে কিন্তু ডিমটা ফেটে যাবে, কিন্তু রেস্টুরেন্টের মতন একদমই কালার আসবে না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন ডিমের কুসুম ইউজ করার জন্য। এখন দিয়ে দিচ্ছি আদা। এখন দিব চিকেন। আমি এখানে আগে চিকেনটাকে ভেজে রেখেছিলাম। এখানে আমি আদা এবং রসুন দিয়ে এবং হালকা একটু গরম মশলা দিয়ে আগেই ভেজে রেখেছিলাম। এগুলো এখন এখানে ইউজ করেছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখন দিয়ে দিব পরিমাণ মতন সয়া সস। এখানে 1 টেবিল চামচের মতন সয়া সস দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, দিলেও কিন্তু অনেকটাই স্বাদ হয়। কিন্তু যারা ডিমের স্মেলটা দূর করতে চাচ্ছেন, যে তাদের কাঁচা স্মেল ভালো লাগে না, তারা কিন্তু অবশ্যই এই লেবুর রসটা দিলে কাঁচা স্মেল একদমই আর আসবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং দিচ্ছি লবণ। এখন দিচ্ছি এখানে লেবু পাতা, যেটা থাই স্যুপ এটা। তো আপনারা চেষ্টা করবেন এখানে থাই পাতা দেওয়ার জন্য। আমার কাছে থাই পাতা ছিল না, সেজন্য আমি এখানে লেবুর পাতা ইউজ করেছি। দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে এটাকে খুব ভালো মতো একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি অফ চুলায়, মানে চুলাটা এখন আমি অন করিনি, এমন অবস্থা কিন্তু আমি সব কিছু আগে মিশিয়ে নিব, তারপর আমি চুলাটা অন করব। তো এখন চুলাটা কিন্তু অফ আছে। তো এরপর যে আমরা দিয়ে দিব এখানে চিকেন স্টক। চিকেন স্টক দিয়ে ভালো মতো এগুলাকে আবার মিশিয়ে নিব। চিকেন স্টক আসলে অনেকে বোঝে না চিকেন স্টক আসলে কি। চিকেন স্টক আসলে হচ্ছে মুরগিটাকে বয়েল করে যে সিদ্ধ পানিটা পাওয়া যায়, ওইটা হচ্ছে চিকেন স্টক। তো এরপর আমি সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চুলাটা অন করব। চুলাটা অন করার পরে দেখতে পাচ্ছেন 5 মিনিট পর আমার একটু একটু বলক চলে আসছে। এরপর আমি আবার ভালো মতো মিশিয়ে দেব। তো এরপর আমরা এখানে ইউজ করব Thai soup, readymade Thai soup. তো আপনারা চাইলে কিন্তু থাই স্যুপটা জাস্ট পানির সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ বলক করে কিন্তু রান্না করে খেতে পারেন, কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি টেস্ট আসে। তাই আমি বাজার থেকে এটা কিনে এনেছি, এটা এখন এখানে ইউজ করব। আপনারা যদি এই প্যাকেটজাত থাই স্যুপ না দিতে চান তাহলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার মেশানো পানি দিতে হবে। তো আমার যেহেতু আমি বাজার থেকে এটা কিনে এনেছি সেজন্য আমার কর্নফ্লাওয়ার মেশানো পানি দিতে হবে না আর স্যুপের মধ্যে। এরপর আমি সব কিছু একদম দিয়ে দিয়েছি, এখন ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি আবারও এখানে চিকেন স্টক ব্যবহার করেছি। চিকেন স্টকটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদমই ভালো স্বাদ আসবে না। পানি দিয়ে রান্না করলে কিন্তু ভালো একটা স্বাদ আসে না। এ তো 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু অনেক বেশি ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকখানি ঘন হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার থিকনেসটা ঠিক কেমন এসেছে। তো আমি অফ ক্যামেরা এখানে কিছুটা 2-3টা কাঁচামরিচ ইউজ করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। কোনো ঝাল বের হবে না, তবে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্যুপ রান্না কতটা ইজি। তো আমার স্যুপ রান্না করা কিন্তু একদমই শেষ, একদম এখন গরম গরম পরিবেশন করার পালা। তো স্যুপ রান্নার সব কিছু পান যদি আপনার হাতের কাছে থাকে তাহলে কিন্তু এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। এতটাই কম বেশি সময় লাগে এটা রান্না করতে। তো আজকে থাই স্যুপের রেসিপিটা আপনাদের মাঝে কেমন লেগেছে? আমি কিন্তু চেষ্টা করেছি অনেকটা ইজি ওয়েতে এটা দেখানোর। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।